আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গাছের তাজা পেঁপে আর মুসুরির ডাল দিয়ে রান্না খুবই মজা হয়। দুপুরে ভাতের সাথে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। প্রয়োজনীয় উপকরণগুলো হলো পেঁপে, মুসুরির ডাল, কাঁচামরিচ ও পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ ও তেল আর রসুন কুচি। প্রথমেই পরিমাণ মতো মসুরের ডাল নিন। এরপর ডাল ভালোভাবে ধুয়ে নিন। চুলায় একটি প্যান বসিয়ে দিন। এরপর তেল দিয়ে দিন। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিন। তারপর লবণ দিয়ে দিন। আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো অল্প করে দিয়ে দিন। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিন। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা ডাল দিয়ে দিন। মশলার সাথে ভালোভাবে ডাল মিশিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিন। পেঁপে মাছ দিয়ে রান্না করার চেয়ে এভাবে ডাল দিয়ে রান্না করলে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। পেঁপে শরীরের জন্য বেশ উপকারী সবজি। এখন পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিন। কেউ যদি পেঁপে পছন্দ না করে তবে এভাবে রান্না করে দিলে অবশ্যই খাবে। মুসুরির ডাল দিয়ে পেঁপের রেসিপি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটি আমার মা খুবই মজা করে রান্না করতে পারেন। এই রেসিপিটি প্রায়ই আমি রান্না করি। ডালগুলো হালকা ফুটে আসলে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিন। পেঁপেগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিন। মুসুরের ডালের সাথে এই রেসিপিটি খুব ভালো হয়, তবে আপনি চাইলে মুগ ডালও ব্যবহার করতে পারেন। পেঁপে ও ডাল রান্নার সময় এতে কালো লবণ ও লেবুর রস ব্যবহার করলে স্বাদ আরও ভালো হয়, যার ফলে স্বাদহীন পেঁপের স্বাদ আরও বৃদ্ধি পায়। পেঁপের পরিমাণ ডালের পরিমাণের চেয়ে কম রাখুন, যাতে পেঁপের স্বাদ বেশি প্রভাবশালী না হয়ে ডালের সাথে মিশে যায়। ডাল সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি গরম তেলে ভেজে ফোড়ন দিন। সাথে চাইলে অল্প পাঁচফোড়নও যোগ করতে পারেন। এরপর স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিন। এভাবে ফোড়ন দিলে সুগন্ধ ও স্বাদ ডালে ভালোভাবে মিশে যায় এবং তরকারির স্বাদ নষ্ট হয় না। ঢাকনা দিয়ে ঢেকে দিন, যাতে সুন্দর ফ্লেভারটি ভিতরেই থাকে। এই ডাল গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। এটি একটি স্বাস্থ্যকর ও পুষ্টিকর রেসিপি।